ওরা বললো যে আপনি আজকে আসবেন না, নার্সারি বন্ধ। তাই
আজকে সানডে অ্যাকচুয়ালি আসার কথা না, এদেরকে এই রুট লাগানোর কাজ দিয়েছিলাম। রুট লাগাচ্ছিল সব আমাদের অ্যালিমো রুট স্টক, ক্যারিজো, তারপর আপনার ট্রয়ার, এগুলো লাগাচ্ছে যাতে আমরা সিট্রাসগুলো গ্রাফটিং করি। চলুন ব্যানানা ম্যাঙ্গো দেখুন কোনটা পছন্দ হয়।
তাই তাই মনে হলো আজকে এত দূর থেকে এসে কোনো লাভ হবে না। ওদের ওদের কথায় আমি অনেক ভয় পেয়ে গেলাম।
না, লাভ তো অবশ্যই হবে। এই হলো ব্যানানার গাছ, এই গাছটা দেখুন খুব সুন্দর আছে,
হুম, উঠা যাবে এটা?
অনেকগুলো ডাল। হ্যাঁ ওঠা যাবে। বিষ্ণুদা এই শাবলটা একটু নিয়ে আসো তো। সানগুইন এলো এটা ফলন, এগুলো আমাদের সব মাদার প্ল্যান্ট। কেমন লাগলো?
অনেক ভালো, অনেক ভালো। আমি সত্যি আগে কোথাও এমন নার্সারি এমন দেখিনি।
এই দেখো গাছ, আরো কিছু দেখাচ্ছি। সাইট্রাসের সিজনে আসলে আমি খাওয়াতে পারতাম। ভাইয়ের ট্রেন আছে সন্ধ্যাবেলা, বিকাল হয়েই আসলো। বাড়ি নিয়ে গিয়ে আঙ্গুর খাওয়াতে চাচ্ছি, কিন্তু ভাই সময় পাচ্ছে না। এই হলো আমাদের মাদার প্ল্যান্ট, সব জিও ব্যাগে লাগানো ফল দেখুন। অ্যাকচুয়ালি আছে সবই, সময় হয় না। ভাই একটু ভিতরে ঢুকে যাও এদিকে। এই দেখো কেমন লাগছে এরকম গাছ যদি থাকে।
অনেক ভালো, অনেক ভালো। খাওয়ার চেয়ে ধরার যে আনন্দটা অনেক বেশি,
এগুলো যদি বাড়িতে নিয়ে গিয়ে জাস্ট যদি ছাদের উপর রেখে দেওয়া যায়, জিও ব্যাগের রেডি গাছ, অনেক সুন্দর।
অনেক সুন্দর লাগবে।
যারা বাগানে আসেন তারা তো সবসময় নিতে পারেন। এটা আমাদের বাউ থ্রি অল সিজন মালটা। এদিকে রয়েছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, ওই সাইডটা দেখালাম। এটা ওই যে বাউ থ্রি ভাইয়ের পাশেরটা, সব সাইজের ফল আছে কিন্তু। এই দেখো এটা এই যে ফল ম্যাচ, ও ধরতে খুলে আসলো, খাবো এটা এখন। এটা ম্যাচুরেট হয়ে গেছে।
ম্যাচুর ম্যাচুয়ার্ড হয়ে গেছে।
হ্যাঁ, আবার এই যেগুলো ছোট ফল ধরে আছে, এরকমই সারা বছর এভাবেই হতে থাকে। এটা বারো মাসি জাতের মধ্যে খুব ভালো একটা জাত। এটা একটা নেভাল রয়েছে, সম্ভবত তুর্কি নেভাল, এখনো নাভিটা স্পষ্ট হয়নি। ওদিকে দার্জিলিং জায়েন্ট, ওই পেছনে। জিও ব্যাগে এখানে কতগুলো গাছ আছে একটা আন্দাজ করে বলো, তোমার পিছন থেকে চারপাশ ঘুরে কতগুলো আছে? এই পাশে, এই পাশে মানে আমার পেছনে তোমার পেছনে ডান বা মিলে কতগুলো আছে এরকম সাইট্রাসের গাছ?
তিনশো
তিনশো।
এমনই মনে হলো।
তাহলে বুঝুন এরকম তিনশো বাদ দিন আমি দুশোও যদি ধরি, দুশো তিনশো গাছ যদি বাগানে থাকে শুধু জিও ব্যাগে রেডি গাছ একটা প্লটে আমার, তাহলে এগুলো মেনটেন করতে কি পরিমাণে সময় লাগে। চারা তো আছেই, এগুলো জাস্ট আমাদের প্লটের গাছ, যেগুলো আমাদের মাতৃগাছ আমরা সায়ন কাটি বা কেউ যদি পছন্দ করেন ফলসহ দিয়েও দিই আশপাশের হলে। আর তারপরে বাগানে চারা তো হাজারে হাজারে চারা রয়েছে, যেগুলো মেনটেন করা খুবই সময় সাপেক্ষ ব্যাপার। চলো তোমার সেটা তুলে দিই। এটা একটা ভালো জাত, এটা একটু না দেখালেই নয়। এটা হলো সুইট ম্যান্ডারিন, যেটা বারো মাসি কমলা লেবু, বারো মাস ধরে প্রচুর পরিমাণে ধরে। এদিকে এটা তোমার পাশেরটা সানগুইন এলো, এটাকে হাওয়াই মিঠাই বলে। এটা এতটাই সফট, যখন ফলটা হবে একদম প্রপার সিডলেস, আর মুখে দিলে একদম মিশে যাবে।
তাই।